আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম শেখ হাসিনা রে এই দেশ থেকে তাড়ানোর জন্য কি আন্দোলন হয়েছে তার চেয়ে বড় আন্দোলন হবে মাননীয় প্রশাসন বাহিনী এবং মাননীয় উপদেষ্টা মহোদয়দেরকে রাষ্ট্রের নিয়ন্ত্রক যারা বর্তমানে আছেন আপনাদেরকে একবারে বাস্তব প্রমাণ জাতির সামনে যেটা ভিডিও ফুটেজ আছে সেইটাও যদি প্রশাসনের নজরে না আসে আইন যদি সেটাকে দেখে মামলা বিশ্লেষণ না করে আমরা আইনের প্রতি আস্থা হারিয়ে আমাদের আস্থা যদি হারায়া যায় আমরা নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াই তখন নিজেরাই চলি ষড়যন্ত্রমূলক মামলা নিয়ে থানায় গেল আর তাহিরি সাহেবের বিরুদ্ধে মামলা যে গ্রহণ করলেন মুর্শিদপুর দরবারে যে হামলা হইল সাপরান বাবার দরবারে যে হামলা হইল আল্লাহর অলিবের দরবার গুলি যে ভাঙচুর হইল তাদের বিরুদ্ধে মামলা নিয়ে যাওয়ার পরে অনেক মামলা নেন নাই আর যেগুলো নিয়েছেন এগুলোর কার্যক্রমের কোনো গতি নাই ঠিক কিনা বলেন খবরদার খবরদার পক্ষপাতিত্ব করবেন না নিরপেক্ষভাবে কাজ করেন তার পিছনে দুশ্মন লাগছে খবর পাইছেন দুশ্মনী কইরা কোনো ফায়দা হইতো হককে কখনো মিটাইয়া দেওয়া যাবে তাহেরি সাহেব কখনোই কোন দলের বিরোধিতা করে নাই তাহেরি সাহেব কখনোই প্রশাসনকে কটাক্ষ করে হিংস্র ভাষা ব্যবহার করে নাই অতএব তাহেরি সাহেব হলো এদেশে শান্তি সম্প্রীতি ভালোবাসা স্থাপন করার প্রচেষ্টা করেনওয়ালা ব্যক্তিদের মধ্যে প্রথম কাতারের একজন ঠিক কিনা বলেন তাহেরি সাহেবের ব্যাপারে যে সব ষড়যন্ত্র চলছে মাননীয় প্রশাসন বাহিনী এবং মাননীয় উপদেষ্টা মহোদয়দেরকে রাষ্ট্রের নিয়ন্ত্রক যারা বর্তমানে আছেন আপনাদেরকে অনুরোধ করি আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম শেখ হাসিনা রে এই দেশ থেকে তাড়ানোর জন্য কি আন্দোলন হয়েছে তার চেয়ে বড় আন্দোলন হবে আমরা তো সেই আন্দোলনে আলেমরা ফ্রন্টে আসি যাতে করে এই বহির বিশ্ব থেকে শত্রুরা আমাদের দেশের শত্রুরা যাতে ওই আন্দোলনকে মৌলবাদীদের আন্দোলন হিসেবে উপস্থাপন করতে না পারে এই জন্য আন্দোলনের সমর্থন সহায়তা আমরা আমাদের যে যে জায়গা থেকে করা দরকার আমরা সেখান থেকে করেছি কিন্তু তাই বলে এই নয় যে আমাদেরকে নির্যাতন করবেন আর আমরা চুপ করে থাকব আমরা আওয়ামী লীগও নই আমরা বিএনপিও নই আমরা হচ্ছি ইসলাম প্রিয় সুন্নি জনতা আমাদের সুন্নিয়তের প্রতীক আছে রাজনৈতিক মার্কা আছে আমরা একটা ভিন্ন রাজনৈতিক দল আর ইসলাম প্রতিষ্ঠা করার প্রচেষ্টা karne wala সুফিবাদের পক্ষের দল কথা বলেন ঠিক কি না আমাদেরকে যদি নির্যাতন নিস্পিষন এই ধরনের কোন কিছু দেখাতে চান মনে রাখবেন আমরাও দেখায়া দিব কয় ঘোড়ায় কয় ঘর চলে আমাদেরকে বাধ্য করবেন না রাস্তায় নামতে আমরা চায়না রাস্তায় নামতে যারা ক্ষমতায় আছেন আপনারা সুন্দরভাবে শান্তিপ্রিয়ভাবে দেশ চালান কিন্তু আমাদেরকে কোন হিংসা টার্গেটে পরিণত করবেন না আমরা কিন্তু জানি কেমনে জবাব দিতে হয় আমরা চুপ বিদায় আমরা জানি না তা না আমরা জানি তাহেরি সাহেবের বিরুদ্ধে যে স্বরযন্ত্রমূলক মামলা করা হয়েছে আমরা জোরদার তার তীব্র নিন্দা জানাই এবং এই মামলা অবিলম্বে প্রত্যাহার করার দাবি জানাই ঠিক কিনা বলেন এটা আমরা জানাই এই দাবি আমাদের কারণ যে ঘটনাকে কেন্দ্র করে তাহিরি সাহেবের বিরুদ্ধে মামলা দেয়া হয়েছে ওই ঘটনা যখন ঘটে তাহির সাহেব তখন স্টেজে ওয়াজ করে এখন আজকে আমি আপনাদের এখানে মাহফিল আসলাম রাস্তায় যদি একটা মারামারি হয় এটা দায় আমার বলেন এটা দায় আমার সাধারণ মানুষের সাথে যার সাথে কিংবা পুলিশের সাথে যাই হয়েছে তাহের হিসাব তো তখন স্টেজে ওয়াজ করতেছিল বহু ক্যামেরা ছিল ভিডিও ফুটেজ আছে প্রমাণ আছে এরপরেও ষড়যন্ত্রমূলক মামলা নিয়ে থানায় গেল আর তাহির সাহেবের বিরুদ্ধে মামলা যে গ্রহণ করলেন মুর্শিদপুর দরবারে যে হামলা হইল সাপরান বাবার দরবারে যে হামলা হইল আল্লাহ রলিবের দরবার গুলি যে ভাঙচুর হইল তাদের বিরুদ্ধে মামলা নিয়ে যাওয়ার পরে অনেক মামলা নেন নাই আর যেগুলো নিয়েছেন এগুলোর কার্যক্রমের কোনো গতি নাই ঠিক কিনা বলেন খবরদার খবরদার পক্ষপাতিত্ব করবেন না নিরপেক্ষভাবে কাজ করেন